সাহাবায়ে কেরাম শহীদগণ, তারা যে মাজার শরীফে, যে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায় শুয়ে আছে, আল্লাহর হাবিব তাদের রওজা পাকে, তাদের মাজারের পাশে দাঁড়ায়া আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতে। শুধু এখানেই না, রসুল যেদিন আল্লাহর সাথে দিদারে যাবে, মেরাজের রজনীতে যেদিন রওনা করেছে, আজকে যে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস, আল্লাহর হাবিব জিব্রাইলকে বলে, ভাই জিব্রাইল দাঁড়াও। কেন? নবী কয়, এখানে আমার ভাই মুসা নবীর মাজার আছে, একটু মুসা নবীর মাজারটা জিয়ারত করে যায়। আল্লাহু আকবার। নবী যদি নবী হয়, অন্য নবীর মাজার জিয়ারত করতে পারে। নবী যদি রসুল হয়ে উম্মতের সাহাবীদের দিলের মা বাবার মাজার জিয়ারত করতে পারে, তাহলে আমরা উম্মত, নবী যে কাজটা করছে সেটাই হোক উম্মতের জন্য শিক্ষা। আল্লাহর বাণী হচ্ছে কোরআন, নবীজির কথা, কাজ এবং মৌন সম্মতিকে হাদিস বলে। রসুল মাজার শরীফ জিয়ারত করলেন, রসুল মেরাজে যাওয়ার সময় জিয়ারত করলেন, তাহলে আমরা উম্মত, আমরা কি জিয়ারত করতে পারি কি পারি না? আমাদের বলেন, পারি কি পারি না? 40 দিন, 50 দিন, 60 দিন কোনো বিষয় না, আপনি চাইলে।
মানুষ সবাই 40 দিনের মধ্যে অনেক লোক
হ্যাঁ, আমি বলি আপনাকে, আপনি মানুষ ইন্তেকালের পরে তার রুহের মাগফিরাত কামনা করে 4 দিনে যে জিয়াফত অনুষ্ঠান করে, 40 দিন পরে যেটা করে, এটা তো বুঝতে চাইছেন। এখানে বাধ্যবাধকতা কিছু না, আপনি বছরে যে কোনো দিন 40 দিনের ভিতরে করতে হইব, এমন কোনো ফরজ ওয়াজিব নাই। আমার কথা বুঝছেন? কিন্তু আপনি বাবা মার জন্য দোয়া করবেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে এলাকার মানুষদেরকে দাওয়াত দিয়ে, গরিব দুঃখী মানুষ, যেমন হাদিস শরীফে আসছে, মরার পরে তিনটা কাজ ইবাদতের, বাবা মার কবরে যায় তিনটা কাজ। একটা হচ্ছে নেক সন্তান যদি দোয়া করে, সে যদি দেশের ভিতরে মসজিদ মাদ্রাসা বানিয়ে যায়, সেগুলোতে মানুষ নামাজ পড়ে, সে আমল তারা কবরে পায়, এবং সদকায়ে জারিয়া যদি কোনো কিছু করে, সেগুলো তার বাবা মা কবর থেকে পায়। এখন কুরবানির সময় আপনি যখন কুরবানি দিচ্ছেন, আপনি গরিবদের জন্য একটা ভাগ রেখে দিচ্ছেন, আত্মীয় স্বজনের জন্য একটা ভাগ রেখে দিচ্ছেন, নিজের জন্য একটা ভাগ রেখে দিচ্ছেন। কেন? আল্লাহকে খুশি করার জন্য। যে বাবা মা মারা যাওয়ার পরে আপনি কিছু সম্পদ ব্যয় করে আপনি একটা হালাল পশু, ধরেন একটা মুরগি জবাই করে আপনি একটা দোয়ার আয়োজন করছেন, কোরআন তেলাওয়াত করছে, নবীজির দুরুদ হয়েছে, এখানে একজন ভিক্ষুককে দাওয়াত দিচ্ছেন, মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দিচ্ছেন, এলাকার আত্মীয় স্বজনকে দাওয়াত দিচ্ছেন। অর্থাৎ এই সদকায়ে জারিয়া যারা যারা পাবে, আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, নিজের পরিবার এবং এতিম অসহায় তিন শ্রেণীর মানুষ আপনার এখানে আছে, তারা সবাই এখানে এসে উপস্থিত হইয়া মিলাদ পড়ে, নবীর দুরুদ পড়ে, আপনি সারে সালাম দেন, সওয়াব হবে। না দিলে আমি আপনাকে বেদাতি বলছি না, আপনারা আমাদেরকে বেদাতি বলতে পারেন, কিন্তু আমি আপনাকে কাফের বলে যাই না। কারণ আল্লাহ বলছে হাবিবের সালাম দিতে আপনি বসে দেন, নয়তো দাঁড়িয়ে দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নবীর সালাম যদি কেউ দেয়, আপনি তাকে চাইলেই বেদাতি বলতে পারবেন না। আমার কথা বুঝতে পারছেন? আমি ঝগড়া লাগাইতে আসি নাই, সমাধান দিতে আসছি।
এই আমলগুলো কইরা কোরআন তেলাওয়াত করলো মাদ্রাসার ছাত্ররা, বুঝছেন আমার চাঁদপুরে যেতে হয়, সকাল থেকে ছাত্ররা কোরআন শরীফ পড়তেছে, দুপুরবেলা মসজিদের ইমাম সাহেবরা আসছে, এক তো মিলাদ শরীফ পড়ে, এরপরে হালাল খাবার মানুষের সামনে দিয়া আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ এই যাহা কিছু আমল করলাম সদকায়ে জারিয়া হিসেবে তুমি কবুল করো, এই বিনিময়ে আমার বাবা মার কবর আযাব তুমি মাফ করে দাও। এটা কি খারাপ কাজ?